আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি পারজয়ার শাহী পোলাও ঘরের সামনে। আজকের স্পেশাল অফার সাতটা তিরিশ মিনিটের মিনিটের পর থেকেই লেটকা খিচুড়ি, তার সাথে আছে গরুর কালাভুনা। শুধুমাত্র জনি টাওয়ার শাখায় এক প্লেট ঘ্রাণ, স্বাদ এবং পরিপূর্ণ তৃপ্তি চালু করা হবে আমাদের জনি টাওয়ার শাখায়। এবং আমাদের প্রধান শাখা জিঞ্জিরাতে থাকছে গরুর রেজালা এবং তার সাথে খিচুড়ি, ভুনা খিচুড়ি। স্বাদের রাজা ভুনা খিচুড়ি সাথে গরুর রেজালা, একবার খেলে মন ভরে যাবে বারবার। একবার খাবেন বারবার করে পারজোয়ার শাহী পোলাও ঘরে ছুটে আসবেন পরিবার এবং পরিজন নিয়ে। তাহলে আর দেরি কেন, চলে আসুন আজই আপনার পরিবার এবং পরিজন, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে নিয়ে আমাদের খিচুড়ি উপভোগ করার জন্য। দেখা হচ্ছে ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আপনাদের সাথে আজকের মনোমুগ্ধকর স্পেশাল খাবারের আয়োজন নিয়ে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনার সাথে আমাদের খাবার নিয়ে।